Welcome to my new video. আজকে আমি দেখাবো আপনি যে কোনো ধরনের ভূমি সেবা কীভাবে একটা ওয়েবসাইট থেকে পেতে পারেন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমাকে দেখেন তাহলে আমার পেজটি অবশ্যই ফলো করবেন। এই যে কোনো ধরনের ভূমি সেবা যদি আপনি পেতে চান, আপনি প্রথমে একটি ব্রাউজারে চলে যাবেন, এখানে গিয়ে লিখবেন land.gov.bd, এটা লিখে এন্টারে প্রেস করবেন। যত ধরনের ভূমি সেবা আছে সব ধরনের ভূমি সেবা আপনি এই একটা ওয়েবসাইটে পাবেন। এটা একটা নতুন আপডেট। এখানে সর্বপ্রথম আপনার একটা অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। অ্যাকাউন্ট যেহেতু আপনি নতুন সেহেতু আপনাকে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এই জন্য আপনাকে লগ ইন বাটনে ক্লিক করার পরে এই যে রেজিস্ট্রেশন অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখান থেকে নাগরিক নাকি প্রশাসনিক, আপনি যেহেতু নাগরিক সেহেতু নাগরিক অপশনে ক্লিক করবেন, মানে হচ্ছে আপনি একটা নাগরিক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এরপরে আপনি যার নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনি হোক বা অন্য কেউ হোক, তার আইডি কার্ড অনুযায়ী এখানে নামটা বসাতে হবে। এরপরে আগে ব্যবহার হয় না এরকম একটা মোবাইল নাম্বার এখানে ব্যবহার করবেন। এরপরে ক্যাপচাটা দেখে দেখে পূরণ করবেন, সাবমিট। এরপরে আপনার ব্যবহৃত মোবাইল নাম্বারে একটা SMS যাবে, যেখানে একটা 6 সংখ্যার কোড থাকবে। আপনি দেখে দেখে ওই কোডটা এখানে বসাবেন, সাবমিটে ক্লিক করবেন। একটা পাসওয়ার্ড দিবেন যেটা সর্বনিম্ন 8 ডিজিটের হতে হবে এবং এর মধ্যে একটা ইংরেজি বড় হাতের অক্ষর থাকতে হবে, একটা ছোট হাতের অক্ষর থাকতে হবে বাধ্যতামূলক, একটা সংখ্যা থাকতে হবে এবং একটা বিশেষ অক্ষর যেগুলো symbol, at the rate of hash, এই ধরনের যে কোনো কিছু একটা, এগুলো সব মেনটেন করে আপনাকে একটা পাসওয়ার্ড বসাইতে হবে। ওই একই পাসওয়ার্ড এই নিচের ঘরে বসাবেন। এরপরে পাসওয়ার্ড হালনাগাদ করুন, এটাতে ক্লিক করবেন। এখানে আপনার কাজ শেষ না। এখন আপনার যে কাজটা হলো, মাই প্রোফাইলে গিয়ে দেখেন এখানে লেখা আছে নন ভেরিফাইড অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটা ভেরিফাইড না, আপনি এই অ্যাকাউন্ট থেকে কোনো ধরনের ভূমি সেবা এখনই পাবেন না। এই জন্য আপনাকে সর্বপ্রথম আইডি কার্ড ভেরিফাই করতে হবে। ভেরিফাই করতে হলে আপনাকে এই ভেরিফাই বাটনে ক্লিক করে এখানে এনআইডি নাম্বারটা বসাতে হবে এবং নিচে জন্ম তারিখটা বসাবেন।
আপডেট। আপনার নাম লিখুন। এই ঘরে আপনি এই যে সার্ভার অনুযায়ী যে নামটা আসছে এটা এখানে বসাবেন। তার নিচের ঘরে পিতার নাম বাংলায় লিখবেন। তার নিচের ঘরে জামিলা বেগম, যেরকম সার্ভারে আসছে সেরকম লিখতে হবে। দেখেন এখানে একটা ক্রস আসছে, মানে হচ্ছে এখানে আমার নামটা ঠিক নেই, যে কোনো একটা ভুল আছে, সেটা হলো ছোটাত ভরত সম্ভবত। তিনোটা টিক হলে পরে এরপর আপনি হালনাগাদে ক্লিক করবেন। দেখেন এখন লেখা আসছে verified account by NID, NID দ্বারা অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেল। এখন আপনি এই ড্যাশবোর্ডে গিয়ে এই অ্যাকাউন্ট থেকে যে কোনো ধরনের সেবা আপনি পেতে পারেন, সেটা হোক mutation, ট্যাক্স, এগুলো যদি বাংলায় দেখতে চান তাহলে এই বাংলায় ক্লিক করবেন। Mutation, ভূমি উন্নয়ন কর, এখন আপনি যে কোনো ধরনের সেবা পেতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।